নমস্কার বন্ধুরা, Shrestha cook চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো আজ একটা নিউ ভিডিও নিয়ে চলে এসেছি, আর আজকের ভিডিও হচ্ছে রুই মাছের কোর্মা। তো দেখতে পাচ্ছ রংটা কত সুন্দর এসেছে, খেতেও খুব দারুণ হয়েছে। চলো অপেক্ষা না করিয়ে ভিডিওটা স্টার্ট করে দিই। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি রুই মাছ। দেখতে পাচ্ছ খুব মোটাও পিস করিনি আর খুব পাতলাও নয়, মাঝারি সাইজের। তো রুই মাছটা এবার আমি ম্যারিনেশন করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি আদা রসুনের পেস্ট, নিয়ে নিলাম লবণ হাফ চা চামচ, আর নিয়ে নিলাম হলুদের গুঁড়ো হাফ চা চামচ, আর নেব আমি লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, আর নেব এখানে এক চামচ সর্ষের তেল। তো চলো সবটা এবার বেশ ভালো করে মিশিয়ে ম্যারিনেট করে নেব। তো আমি পনেরো মিনিট রুই মাছটা ম্যারিনেশন করে রেখে দেবো। আর চলো এদিকে তোমাদেরকে দেখিয়ে দিই কোন কোন ইনগ্রিডিয়েন্টসগুলো লাগছে। তো আমি এখানে একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি বেরেস্তা করার জন্য, আর নিয়ে নিয়েছি পাঁচটা কাঁচা লঙ্কা, নিয়ে নিয়েছি দু চামচ টক দই, নিয়ে নেব দু চামচ পোস্ত, এক চামচ চার মগজ, আর নেব এক চামচ কাজু বাদাম। সব ইনগ্রিডিয়েন্টসগুলো এবার আমি পেস্ট করে নিলাম। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা প্রায় গরম হয়ে গেছে। দিয়ে দেবো পেঁয়াজটা বেরেস্তা করার জন্য। যখন বেরেস্তা করব পেঁয়াজটা ভাজার জন্য গ্যাসের ফ্লেম আমরা হাই দিয়ে রাখবো, তা না হলে পেঁয়াজটা নরম হবে। তো বেরেস্তা আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তেল থেকে ছেঁকে নেব। দেখতে পাচ্ছ কতটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তেলে ম্যারিনেশন করা মাছগুলো একটা একটা করে দিয়ে ভেজে নেব। দেখতে পাচ্ছ সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে মাছগুলো। এবার আমরা একে একে তুলে নেব। মাছ ভাজা তেলে আমি দিয়ে দিয়েছি চারটে এলাচ, দুটো দারুচিনি, আর দিয়ে দিলাম আদা রসুনের পেস্টটা। ভালো করে তেলে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেবো আমি বেরেস্তার পেস্টটা। দিয়ে একটু ভালো করে নেড়ে এবার দিয়ে দিলাম পোস্ত, চারমগজ, কাজু বাদামের পেস্টটা দিয়ে বেশ ভালো করে একটু কষিয়ে নেব।
দিয়ে দেব ছোটো চামচের এক চামচ লবণ, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে বেশ ভালো করে কষিয়ে হালকা করে জল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব দই। বেশ ভালো করে নেড়ে চেড়ে ভেজে রাখা রুই মাছগুলো এবার আমি দিয়ে দিচ্ছি। তো আমার তো রুই মাছের কোর্মা রেডি হয়ে গেছে। দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেটা বেশ সুন্দর হয়েছে। তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।